করবো সেটা হচ্ছে ফিফথ সেমে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে বলতে গেলে তার সিলেবাস সম্পর্কে আজকে ডিসকাস করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। আর তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে, তোমাদের কেমন পরীক্ষা হলো বা তোমাদের পরীক্ষা কেমন, সাজেশান কীভাবে তোমরা বলতে গেলে সম্পূর্ণ বলতে গেলে তোমরা যারা বলতে গেলে পেড কোর্স নিতে চাইছো, তো আমি বলতে গেলে 500 যেটা 699 টাকা, ওইটা হচ্ছে 599 টাকার মধ্যে তোমাদের বলতে গেলে করে দিতে পারি। তো সেই ক্ষেত্রে তোমাদের আজকে সিলেবাসটা ডিসকাস করবো। তো তার আগে তোমরা বলতে গেলে ফুল এক্সপ্লেনেশান বা ম্যাট্রিক্স তোমাদের সমস্ত ছাত্রছাত্রীদের বলতে গেলে যারা বলতে গেলে ফিফথ সেম বলতে গেলে মেকানিক্যাল, ঠিক আছে, মেকানিক্যালে আছো, আমি সিলেবাস মেকানিক্যালও ডিসকাস করবো, ঠিক আছে। আজকে আমি ইলেকট্রিক্যাল নিয়ে আলোচনা হচ্ছে, কারণ হচ্ছে ইলেকট্রিক্যালের বলতে গেলে একজন দাদা আছে, তার কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেক্ষেত্রে তোমরা বলতে গেলে সেও বলতে গেলে কোর্স অ্যাভেলেবেল করছে, কিন্তু আমার ডিপার্টমেন্টে তোমরা যদি পড়াশোনা করো মেকানিক্যাল ফিফথ সেম, ঠিক আছে, অল সাবজেক্টের জন্যে 599 টাকা তোমাকে যদি তুমি পারচেস করে দাও, তো তার ক্ষেত্রে বলতে গেলে তুমি একবারই তুমি এই পেডটা করবে, ঠিক আছে, তোমাকে আর পে করতে হবে না, ঠিক আছে। আর বলতে গেলে তোমাকে বলতে গেলে 500 599 টাকা তোমাকে পেড করতে হবে, ঠিক আছে। প্রতিটা সেমিস্টারে বলতে গেলে 590 টাকা, ঠিক আছে। তো এবার হচ্ছে আমি সিলেবাস নিয়ে ডিসকাস করবো। দেখো বলতে গেলে তোমাদের সিলেবাস যেটা আছে, সিলেবাস যে আছে দেখো, মানে অলরেডি বলতে গেলে সিলেবাস ডাক দিয়ে দিচ্ছি। দেখো ফার্স্ট অফ অল দেখো তোমাদের electric courses two are you one of following the subject. দেখো electric transaction, solar power technology, any one of the following, ঠিক আছে। তারপর হচ্ছে 100 নম্বর, ঠিক আছে। তারপর হচ্ছে মেজার প্রজেক্ট ইন্টার্নশিপ থাকবে, ঠিক আছে। ইন্টার্নশিপ যারা করতে চাইছো মেনলি তারা বলতে গেলে এখানে ইন্টার্নশিপ করতে পারো, ঠিক আছে। ইন্টার্নশিপ কোথা থেকে করবে? ইন্ডাস্ট্রিয়ালে যে করতে হবে, ঠিক আছে। কোম্পানি থেকে বলতে গেলে তোমাদের কলেজ থেকে হোক বা তুমি নিজে থেকে সেলফ ইন্টার্নশিপ বলে সেটাও তুমি করতে পারো। সেটা করার জন্য তোমাকে বলতে গেলে কোনো ফি বা চার্জ দেওয়া হবে না। কোনো কোনো বলতে গেলে ইন্টার্নশিপ রিলেটেড বলতে গেলে ভিডিও আনবো, ঠিক আছে। তোমরা সেখানে ইন্টার্নশিপ করতে যাবে, ঠিক আছে। আগের বারে গত বছর ডিআরডিওতে ইন্টার্নশিপ করা ছিল, তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের মাইনাস প্রজেক্ট মানে টোটাল তোমাদের বলতে গেলে এবার আমি পরীক্ষার যে প্যাটার্নটা আছে সেই সিস্টেমটা বলতে গেলে এটা হচ্ছে নিউ সিলেবাস, ঠিক আছে। সিক্স সেমে সরি ফিফথ সেমে বলতে গেলে নিউ ক্লাস, ঠিক আছে, ফিফথ সেমে। তো তোমাদের বলতে গেলে যে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে দেখো solar power technology internship 2, ঠিক আছে, ইন্টার্নশিপ 2 তারপর হচ্ছে দেখো বলতে গেলে তোমাদের industrial drive, industrial automation of the controller laboratory, ঠিক আছে, ইন্ডাস্ট্রিয়াল ড্রাইভ, ঠিক আছে, ইন্ডাস্ট্রিয়াল ড্রাইভ, তারপর হচ্ছে হ্যান্ড বিল্ডিং ইলেকট্রনিক্স, তারপর হচ্ছে application of micro controller and it is the application, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে তোমাদের বলতে গেলে সাবজেক্ট কোড এবং programming of the electric courses, ঠিক আছে। তারপরে দেখো বলতে গেলে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু বলতে গেলে ভেরিফাই বলতে গেলে টোটাল করা আছে। Electrician transaction laboratory, solar power and technology internship 2, ঠিক আছে, প্রত্যেক মাইনার মেজার প্রজেক্ট, ঠিক আছে। তো বলতে গেলে মেজার প্রজেক্ট তোমাদের বলতে গেলে অলরেডি এখন বলতে গেলে মেকানিক্যালের শুনছিলাম যে 6 তারিখ, 7 তারিখ, 9 তারিখ না কত তারিখের মধ্যেই তোমাদের ভাইবা হবে। তো সেই ক্ষেত্রে বলবো তোমাদের ভাইবা রিলেটেড বলতে গেলে ভিডিও আমি বলতে গেলে বানিয়ে দিয়েছি, সেটাও দেখতে পারো। তো তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে তোমাদের electricity transaction, solar power technology laboratory internship 2, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট দেখো বলতে গেলে any other of the following the, তারপর হচ্ছে হ্যান্ডেলিং ইলেকট্রিফিকেশান, তারপর হচ্ছে দেখো বলতে গেলে ইলেকট্রনিক্স ট্রানজাকশান ল্যাবরেটরি, ঠিক আছে। তো তোমাদের অফিসিয়ালি কোনো আপডেট তোমরা পেতে যদি চাও তো সেই ক্ষেত্রে তোমাদের সমস্ত ছাত্রছাত্রী মেকানিক্যাল রিলেটেড, সিভিল রিলেটেড, ঠিক আছে, সমস্ত কিন্তু বলতে গেলে ভ্যারি টু ভ্যারি এইখান থেকে বলতে গেলে তোমরা আপডেট টু আপডেট পাবে। সেটা জব রিলেটেড হোক বা অফিসিয়ালি যদি কোনো আপডেট তোমরা পেতে চাও তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত বলতে গেলে তোমরা ল্যাব মাইনার প্রজেক্ট বা মেজার প্রজেক্ট যেটাকে বলে সেই প্রজেক্টটা এখনও সাবমিট করোনি, তো কলেজে তোমরা যে সাবমিট করে দাও। আর তোমাদের সেকেন্ড সেম যারা আছো তাদের বলতে গেলে এখনও বলবো তোমরা ম্যাট্রিক্সটা রেফার করে নাও আমার কাছ থেকে, তোমাদের পরীক্ষা এবার স্টার্ট হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে সেকেন্ড সেমে আছো, যারা সেকেন্ড সেমে থার্ড সেমে উঠবে তাদের ক্ষেত্রে আমি কোর্স অ্যাভেলেবেল, পেড কোর্স যাকে বলে, সেই পেড কোর্সে তোমাকে ভর্তি হতে হবে, ঠিক আছে, পেড কোর্স, ঠিক আছে। পেড কোর্সে তুমি ভর্তি হওয়ার পর তোমাকে বলতে গেলে পারচেস করতে হবে, ঠিক আছে, অনলাইনে, সেটা ডেবিট কার্ড হোক, ক্রেডিট কার্ড হোক, ব্যাঙ্কিং, নেট ব্যাঙ্কিং হোক, তো সমস্তই বলতে গেলে তোমাদের সকলেই বলতে গেলে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে এখনও পর্যন্ত, হ্যাঁ, এবার ভাইভাতে তোমাদের যে সমস্ত কোশ্চেন হবে সেই নিয়েও বলতে গেলে ভিডিও দিয়েছি, তো সেইটাও দেখতে পারো, ঠিক আছে। আর আমি তোমাদের বলতে গেলে গতকাল একটা ক্লাস নেবো, ঠিক আছে, সিক্স সেমে। তো যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট আছো, টাটা গ্রুপ যে টাটা গ্রুপের ইন্টারভিউ অবশ্যই সবাই দিয়েছে, তো সেই ক্ষেত্রে টাটা গ্রুপে যারা ইন্টারভিউ দিয়েছো তারা অবশ্যই বলতে গেলে টাটা গ্রুপের ইন্টারভিউটা কেমন হয়েছে তো অবশ্যই তোমরা বলতে গেলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের যারা বলতে গেলে এবার হচ্ছে বলতে গেলে তোমাদের আর একটা কোশ্চেন আছে যে দাদা আমাদের বলতে গেলে পরীক্ষা তো আমরা বলতে গেলে ফোর্থ সেমেও তোমাদের কোশ্চেন আছে, সিক্স সেমে আজকে ফোর্থ সেমের কমপ্লিট হলো, ঠিক আছে। সিক্স সেমে মনে হয় দুটো পেপার আছে, তো সেই ক্ষেত্রে দুটো পেপার দাও। আজকে সিক্স সেমে ছিল বলতে গেলে মেকানিক্যালের ডিজাইন ছিল, ডিজাইন পেপারে তো অলরেডি কেমন ডিজাইন কেমন পরীক্ষা হলো। আর ফোর্থ সেম তো বলতে গেলে মেকানিক্যালের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। রেফ্রিজারেশান লাস্ট টপিক ছিল, তো সেই রিগার্ডিংও ভিডিও বানানো আছে, কীভাবে এমসিকিউ এক্সপ্লেনেশান সমস্ত কিন্তু বলতে গেলে আপডেট টু আপডেট বলে দিয়েছি। কিছু কিছু ভিডিও বানানো হয়নি এক্সপ্লেনেশান, সঠিক এক্সপ্লেনেশান। আর তোমাদের আর একটা কথা বলবো যে তোমরা সঠিক এক্সপ্লেনেশান যদি করো, ব্যাখ্যা এক্সপ্লেনেশান, ঠিক আছে, এক্সপ্লেনেশান, ঠিক আছে, এক্সপ্লেনেশান যদি করো তার মধ্যে তুমি 1 নম্বর পাবে। আর এমসিকিউ যদি কারেক্ট করো, ইনকারেক্ট করবে না, ঠিক আছে, ইনকারেক্ট করলে কিন্তু তোমার বলতে গেলে 0 আসার সম্ভাবনা আছে। Wrong explanation, wrong explanation, wrong MCQ, wrong explanation করলে তোমার পুরো 0 বসিয়ে দেওয়া হবে, ঠিক আছে, তোমার ওই অ্যান্সারটা ধরা হবে না, ঠিক আছে। আর তুমি বলবো বিশেষ করে মাথায় রাখবে, তোমাদের পরীক্ষা এখনও যে দুটো পেপার বা একটা পেপার যদি থাকে তো সেইটা মাথায় রেখে কিন্তু পরীক্ষার যে আগে পরীক্ষা কেমন হয়েছে কী হয়েছে সেটা আর ভেবে লাভ নেই, পড়াশোনাটা ঠিকঠাক করে করো। এবার পরের যে সেমিস্টার আছে ফিফথ, তো সেটা নিয়ে বলতে গেলে আগামী দিনের জন্য শুভকামনা রইল যে তোমাদের ফিফথ সেম যেন বলতে গেলে ভালো করে তোমাদের বলতে গেলে। এবার ফিফথ সেমের যে সমস্ত মেকানিক্যালের যে সাবজেক্টগুলো আছে সেইগুলো বলে নিচ্ছি। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমাদের মেকানিক্যালে কী পড়তে হবে, সেটা হচ্ছে পাওয়ার ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, ঠিক আছে, পাওয়ার প্ল্যান্ট পড়তে হবে, অ্যাডভান্টেজ ম্যানুফ্যাকচারিং পড়তে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের বলতে গেলে মেটেরিয়াল হ্যান্ডেলিং বলতে গেলে দুটো সাবজেক্ট আছে, ইলেকট্রিক ও মেটেরিয়াল হ্যান্ডেলিং যাদের আছে তাদের বলতে গেলে পড়তে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে অটোমোবাইল আছে, ঠিক আছে, এইগুলো তোমাদের ঘরে পড়তে হবে, ঠিক আছে। দেন আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।